সো এইটা হচ্ছে iQOO neo 10-এর মেইন camera র ভিডিও কোয়ালিটি। আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনারা এটার মেইন camera দিয়ে কেমন ভিডিও রেকর্ড করতে পারবেন। সো এখানে আমি কোনো ধরনের মাইক্রোফোন ইউজ করিনি, আর কোনো ধরনের যে এডিটিং ওইখানে মানে কোনো ধরনের এডিটিং ইফেক্ট দেওয়া হয়নি, একদম জাস্ট র ফুটেজটা আপনাদেরকে দেওয়া হচ্ছে যাতে আপনারা একটা প্রপার ধারণা পান। সো এখানে আমি একটু হাঁটাহাঁটি করতেছি, আর জায়গাটা অনেক সুন্দর বাই the way. এখানে আমি একটু হাঁটাহাঁটি করতেছি, তাহলে আপনারা এটার স্টেবিলাইজেশনের যে ক্ষমতা ওইটা সম্পর্কে একটা প্রপার ধারণা পাচ্ছেন। আর এখন হচ্ছে বাজে ধরেন অলমোস্ট 10টার কাছাকাছি বা 9:30 এমন 10টার মতন বাজে। সো একদম ডিরেক্ট সানলাইট আমার ফেসে পড়তেছে, তাই মানে তার ফলে <clears throat> আপনারা এটা ডাইনামিক রেঞ্জটাও বুঝতে পারছেন। এখন হচ্ছে সূর্য আমি পেছনে নিলাম যাতে করে আপনারা এটা ডাইনামিক রেঞ্জের প্রপার আইডিয়া পেয়ে যান যে ভিডিওতে আপনারা কেমন ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করতে পারবেন। সো এটা <clears throat> কেমন লাগতেছে আপনাদের কাছে আপনারা বুঝতে পারছেন I think. So আমি একটু ইয়ের ভিতরে যাই, ছায়ার মধ্যে যাই, যাতে আপনারা একটু আরও প্রপার ধারণা পান। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার সানলাইটটা ঢেকে দিছে উপর থেকে। সো এখন আপনারা কেমন ভিডিও পাচ্ছেন আশা করি বুঝতে পারছেন। সো আমি হচ্ছে এটার মেইন camera থেকে এখন একটু আলট্রা ওয়াইডে সুইচ করব, কারণ ম্যাক্সিমাম মানুষ হচ্ছে ভ্লগিং যখন করবেন আপনাদের ম্যাক্সিমাম টাইম হচ্ছে আলট্রা ওয়াইড camera টা ইউজ করা লাগবে। সো আপনারা আলট্রা ওয়াইড camera র যেই ফুটেজ ওইটা সম্পর্কে প্রপার ধারণা পেয়ে যাবেন। iQOO neo 10-এর আলট্রা ওয়াইড camera র ভিডিও কোয়ালিটি। সো এইখানে আলট্রা ওয়াইডে আপনারা হচ্ছে 0.6x এর আলট্রা ওয়াইডের যে ফিল্ড অফ ভিউ ওইটা পাবেন। এখানে যদি 0.5x থাকতো তাহলে অবভিয়াসলি ভালো হইতো। আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যেটা হচ্ছে Motorola S50 Fusion, ওইটা কিন্তু আবার 0.5x ultra wide ছিল, যার কারণে ওইটার ভিডিওটা আপনি যদি দেখেন আমার চ্যানেলেই আছে, তাহলে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আমার ওইটার যে ফিল্ড অফ ভিউ ওইটা এটার থেকে একটু বেশি, ঠিক আছে, যার কারণে আর একটু মানে I think ভালো লাগে, কারণ যত আলট্রা ওয়াইড হবে মানে আমার কাছে পার্সোনালি 0.5xটা সবচেয়ে সুইটেবল লাগে, কারণ অ্যাপেলের প্রত্যেকটা সেন্সর মানে হচ্ছে আলট্রা ওয়াইড সেন্সরে দেখবেন আপনারা ওইখানে ওরা 0.5xই দিয়ে থাকে, যেটা একটা গোপ্রো বা হচ্ছে আলট্রা ওয়াইড camera র একটা ফিল দেয়। বাট 0.6xও খারাপ না, চালায় নিতে পারবেন। আর আপনারা এটার ভিডিও কোয়ালিটি কেমন সেটা সম্পর্কে তো প্রপার ধারণা পেয়ে যাচ্ছেন। আর বরাবর হচ্ছে এটা কোনো মাইক্রোফোন ইউজ করতেছেন, আর এটা হচ্ছে টোটালি হচ্ছে র ভিডিও আপনাদের দিতেছি, যার কারণে আপনারা একদম একদম <clears throat> pure যেই এক্সপিরিয়েন্স ওইটা পান। সো এখন বাকি থাকে হচ্ছে ফ্রন্ট camera. আমি ফ্রন্ট camera গিয়ে আপনাদের একটা ওভারঅল কনক্লুশন দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ফ্রন্ট camera র ভিডিও কোয়ালিটি। ফ্রন্ট camera টা আমার কাছে দেখতে মনে হচ্ছে একটু কাঁপাকাঁপি করতেছে, আপনারা জানি না বুঝতে পারছেন, আপনারা মানে আপনারাই ভালো বুঝতে পারতেছেন, কারণ আমি তো ডিসপ্লেটা দেখতেছি জাস্ট। সো এই তো এখানে হচ্ছে লাইট একটু কম, কারণ আমি গাছের নিচে আসলাম। এখন আবারও আমি ডিরেক্ট সানলাইটে যাই, তাহলে আপনারা এটার সানলাইট ভিজিবিলিটি, সানলাইট যেই ক্যাপাসিটি ভিডিও করার ওইটা বুঝতে পারবেন। সো এটা হচ্ছে পেছনে আমার সূর্য নিলাম, দেখেন ঝলসায় গেছে আমার মনে হচ্ছে। সো এই তো ফ্রন্ট camera য় জানি না ইআই মানে ফ্রন্ট camera একটু কাঁপতে পারে হয়তো, কারণ এখানে ওআইএস তো না, ইআইএস যদি থাকে তাহলে ভিডিওটা স্মুথ দেখাচ্ছে।
সো এই তো, যেহেতু এটা একটা গেমিং ফোন তাই হচ্ছে এখানে 8 Gen 3-র প্রসেসর আছে। আর আমরা জানি হচ্ছে যত হাই এন্ড প্রসেসর হবে অত ভালো ছবি এবং ভিডিও প্রসেস করতে পারবে, যার কারণে এটা দিয়ে যে ছবিগুলো তুললাম আমরা সকালবেলা একটু আগে, ওইটার কোয়ালিটি অনেক দুর্দান্ত ছিল। সো এই তো, আপনারা যদি ভ্লগিং করার জন্য iQOO neo 10 নিতে চান বা কন্টেন্ট বানানোর জন্য, তাহলে আপনারা এইরকম ভিডিও কোয়ালিটি পাবেন আউটডোরে।